হার্ট অ্যাটাকের পর কেপিজে থেকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে স্থানান্তরিত হয়ে সেখানে চিকিৎসাধীন রয়েছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক tamim iqbal। স্বস্তির খবর হলো তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে ঈদের আগে বাসায় ফিরতে পারেন এই অভিজ্ঞ ওপেনার। তবে এ সময়ে এক বিস্ফোরক তথ্য সামনে এনেছেন তার চিকিৎসক শাহাবুদ্দিন তালুকদার। তিনি জানিয়েছেন তামিম ধূমপানে অভ্যস্ত, যা তার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। তাই তাকে ধূমপান থেকে পুরোপুরি বিরত রাখা হচ্ছে। সংবাদ সম্মেলনে ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার বলেন, এখন রিহ্যাবিলিটেশন প্রক্রিয়া শুরু হবে, তার ঝুঁকিগুলো কমাতে হবে। তামিম একজন ধূমপায়ী, তাকে অবশ্যই ধূমপান ছাড়তে হবে। ওজন নিয়ন্ত্রণেও গুরুত্ব দিতে হবে। প্রথমে ও বলেছিল ধূমপান ছাড়া তার পক্ষে সম্ভব নয়, পরে আস্তে আস্তে ছাড়বে বলে জানায় এবং ভেপ ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু সেটিও আমরা অনুমতি দেইনি, কারণ ভেপও ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। শেষ পর্যন্ত সে বুঝতে পেরেছে এবং নিকোটিন প্যাচ ও গাম ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন ধূমপান চালিয়ে গেলে তার হার্টের সমস্যা আরও জটিল হতে পারে, তাই এই বিষয়ে কোনো ছাড় দিচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষ। সংবাদ ব্রিফিংয়ে এভারকেয়ার হাসপাতালের মেডিকেল সার্ভিসের ডিরেক্টর আরিফ মাহবুব জানান, তামিম এখন অনেকটাই সুস্থ। তিনি বলেন, তামিম ভালো আছেন, স্বাভাবিক খাবার খাচ্ছেন। আজকে তাকে সিসিইউ থেকে ক্যাবিনে স্থানান্তর করা হবে, সেখানে দু একদিন পর্যবেক্ষণে রাখা হবে, এরপরে তিনি বাসায় ফিরতে পারবেন। বাংলাদেশ ক্রিকেটের এই তারকা ব্যাটসম্যানের দ্রুত আরোগ্য কামনা করেছেন তার ভক্ত সমর্থকরা। তবে হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরলেও তাকে দীর্ঘমেয়াদী ফিটনেস এবং জীবনযাপনে পরিবর্তন আনতে হবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। বিশেষ করে ধূমপান ছাড়া বিষয়টি উঠে এসেছে তার জন্য এক নতুন চ্যালেঞ্জ।